হ্যালো গাইস, তোমরা রাজিয়া দেখাইতাম আসি দিয়ে আর বড়ুয়া ধর্মের বিয়ে। তো সন পিছনে দে বর, সামনে দিয়ে দে বাইক শোডান, বাইক শোডানোর পরে দে বড়র গাড়ি। এই তো আইগি আর বর দুলা, দেখো না দেখতে সেই মাস মাঠ। তারপরে এসে দে ইন কি গাড়ি হয় কইতে না পারি, কার মাইক্রো সিএনজি যাই আছে ব্যাগ। এরপর আসে ট্যাড়াং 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 ব্যাং ফাটি ব্যাম ফাটি জনপর কেন কেন আরা সাথে থাকুম। দেখুন না কি সুন্দর করে ট্যাং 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 করে ও ঝুনঝুনি বাজার দে ব্যান্ড ফাটি ঢুকে গই। তো আর এখন ক্লাস আসি দেবা ইংলিশে তো পড়ি না জানি, the king গেইল গই বাজি তোমারা পড়ে লইও, ইংলিশ টিংলিশ পড়ি না জানি। তো স এখন যারা শোডান বাইক শোডান দিয়ে তারা আনন্দে মাতি উঠি, তারা এখন ক্যাঁক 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 করে বাজার, ক্যাঁক ক্যাঁক করে বাজানোর পর ফফুরার দে বোম হয় দে না বোম ফুড়ার। তারপরে আর দুলে এখন হত আনন্দ পাইব দেখিবেন, একবারে এ গাড়ির কি হয় যে সাল ভাঙিয়ে উড়ি গিয়ে গই, দেখুন না সাল ভাঙিয়ে উড়ি গিয়ে গই। এখন তে আনন্দ শুরু করিব। এখন দেখুন না আসি ওরে ফেটটা সইয়ের বেশি একবারে কি আসি দেখুন না, এখন কি রং হবে কেন লইয়ে লইয়ে না দুলা কেন কেন করে চাই থাকিবেন। <laughs> আই তো আমাদের হতা কই না জানি আর কি কইম বুঝি না পারি। দেখুন না দুলার আনন্দ, আনন্দ হার হয় দুলা যে যে খুশি বিয়া করিব। ওফ দেখুন না কেন করে রং উড়ার রং উড়ার না কি উড়ার দে না তো না জানি। তো ওনারা চাইতে লাগান চাইতে তখন কেন কেন হয় দেখুন না যারা বাইক বাইক শোডান দিয়ে তারা ক্যাঁক ক্যাঁক করে এই যে বাজার আরে বাজানোর পরে দেখো না হট্টা মানুষ ইয়ে প্রচুর মানুষ ইয়ে বাজিবে কিনা হাইতে এসে দেয় আর দুলা তো প্রচুর খুশি। তো আর আর কি আছে দেখো না দুলা দুলা শেষ ইয়ে কি রে ধোঁয়া ধোঁয়া দে ধোঁয়া রং হয়ে শেষ আর গলর ফাল লাগেন। এ দেখো না এন্দি ব্যাং ফাটিয়ে ট্যাং ট্যাং ড্যাং ড্যাং করি না বাজ্যের। ও এখন তো দুলা দোনো হাতের লইয়ে দেখো না হান তো দুমিকে রং উড়ার দে দুলার আনন্দ সেই যে না আসি মাশাল্লাহ। তো সান আরে এখন বাজে ফুড়াইব দুরুম দুরুম করি না প্রচুর বাজে ফুড়াই কিন্তু আমরা চাইতে তখন আমি তার কি হতা হইম তো আই না খাই বাবা। দুলার আনন্দ সন ওনারা এই বাজে ফুড়ার এন্দি দুলা বাজে খুশি এ গাড়ির সাল ভাঙি বাইরে গিয়ে দেখো না হান তো সন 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 দুলার সন বালা মতো সন দুলা আসের।
দেখুন না, আর তারাও মাইফক করলে বাজি ফুড়ে দে দুরুম দুরুম করি এনে চাই তখন কেন কেন করে রে। এসন বাজির কাঠটি চলে এনে বসে ইয়া কি হারবার বাজি তো দুরুম দুরুম করে ফুড়িব। দেখতে লাগবে না মাইফলও আনন্দ করে। ও বাবা, আর হাজবেন্ড তো দেখতে ফুটে রে বাজি, দেখতে লাগবে না ওরা। চাইতে তখন চাইতে তখন এখন ফুড়িব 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 ঢুস ফুড়ি গই। তো বেগুনে বাড়া থাকিবেন পুরা ভিডিও গো চাইনে অবশ্যই একখান একখান লাইক করে যাবেন, একখান একখান কমেন্ট করে যাবেন।
হ্যালো,
আই আর হন হঠাৎ তো না ভাই হাতালে শেষ করে দিলাম। তো ওনারা বেগুন ভালো থাকিবেন, সুস্থ থাকিবেন, ভগবানের হাসে এই কামনা করি।
ছয়টা পঞ্চাশে নিলে ছয়টা ছয়টা সাত আটটা এরকম দশ যাইতে বলে।
বাজি ফুড়াইতে ফুড়াইতে শেষ করে দিলাম। বেগুন ভালো থাকুন।